Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি আমার দিদির বিয়েতে, আর আজকে কিন্তু বিয়ে আসলে আমরা আগে যেতে পারিনি আমার পরীক্ষা থাকার জন্য। এই জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি মামা বাড়ির উদ্দেশ্যে। প্রথমেই আমরা স্টেশনে চলে এসেছি, আর এখান থেকে একটু কচুরি খেয়ে নিলাম আমরা সবাই মিলে, আর তারপরে আমরা ট্রেনে উঠে পড়লাম। আশেপাশের এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। আর স্টেশনে নেমেই আমরা কিন্তু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে আমাদের ফুল নেওয়ার ছিল একটু, তো আমরা এখানে দুটো ফুলের দোকানে গেছিলাম ফুল দেখার জন্য। তো এখান থেকে ফুল নিয়ে তারপরে আমরা চলে আসলাম মামা বাড়িতে।
আবার এষ গন্ধ পুষ্পম নমঃ শ্রীমান এষ রূপম নমঃ নারায়ণ নমঃ। এতৎ দীপম নমঃ।
এসেই তো দেখলে দিদির সাথে দেখা হলো। তারপরে বাইরে এসে দেখলাম মামা এখানে বৃদ্ধির যে রিচুয়ালসগুলো হয় সেইগুলো করছে। তারপরে আমি আবার ঘরে চলে আসলাম। আর এই দেখো দিদি আর জামাইবাবুর প্রি ওয়েডিং ফটোশুটের যে ফটোগুলো সেইগুলো আমাকে এক এক করে দেখাচ্ছিল।
যাই হোক দিয়ে দিয়েছে, আরো দেবে সমস্ত ফটো। দেখ আমি সেজেছি, সেটা এই যে আমার।
সুন্দর হয়েছে। সেটাই দিদি সেজেছে, দিদি হচ্ছে সেজেছে, দিদি কোনোদিনও সাজে না।
আমার দিদি জানো তো কোনোদিনও সাজে না, আজকে প্রথম আমি এত বছরে আমার দিদিকে একটু সাজতে দেখেছি। তো দিদি নিজেও বলছিল যে আমি দেখ সেজেছি। আর দিদি তো বৃদ্ধিতে বসে গেছে, আর বাইরে এখানে হলুদ ফোঁটা চলছিল, তো এখানে এসে আমরা সবাই মিলে দেখছিলাম। আর এই দেখো আমার দাদা পুরো পাগল একটা। যাই হোক, দাদা তো কাজ করে বেড়াচ্ছিল, ওর দেখাই পাওয়া যাচ্ছিল না। আর এই যে দিদির এখানে বৃদ্ধির সব রিচুয়ালস চলছে, আর তার সাথে ফটোশুট। আর এই হচ্ছে আমার দাদার মেয়ে, দেখো কি কিউট, ওর সাথে সবাই মজা করছিল, সামনে চারটে দাঁত পড়ে গেছে। যাই হোক, তারপরে আমরা চলে গেলাম শুট করতে।
ফটো।
দিদির এখানে ফটোশুট চলছে, আর এক্ষুনি দেখো ছেলেটার পা পুরো গর্তে ঢুকে যাবে, আমরা না এত হেসেছি। যাই হোক, তারপরে দিদির ফটোশুট তো চলছে, তো চলেই যাচ্ছে, শেষ আর হয় না। আমরা জাস্ট বোর হয়ে যাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে আমার দাদার মেয়ে বলছে আসো পিসিমণি একটা ফটো তুলি, তো আমার বোন আবার একটু ভিডিও করে দিয়েছে। আর এই হচ্ছে দাদা আর দাদার মেয়ে, দেখো কি সুন্দর পোজ দেয় আমার দাদার মেয়েটা। এখন আমি এইসব ভিডিওগুলো দেখছি আর হাসছি আর ভাবছি ভাগ্যে সেই ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম। যাই হোক, তারপরে দিদি চলে গেছে আবার অন্য একটা জায়গায় শ্যুট করতে, আর আমি এই যে পেছন পেছন এবার যাচ্ছি।
দাদারা এখন আশীর্বাদের জন্য যাবে, তো সেই জন্য আমরা আবার একটু ভেতরে আসলাম। আর এই যে আশীর্বাদের মাছ মিষ্টি এগুলো এখন সব নিয়ে যাবে। আর এখানেও ফটোশুট চলছে। আশীর্বাদের জন্য সবাই ছেলের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছে। আর ঘরে আসতেই দেখি দিদিকে গায়ে হলুদের জন্য রেডি করছে।
আজকে দিদি বউ হবে, এখন হয়নি, একটু টাইম।
শাখা পড়া হয়েছে না, বউ হয়ে গেছে। সিঁদুরটা বাকি আছে।
সিঁদুরটা ওইটা হলে একদম কেন?
সিঁদুর কালকে বাসি বিয়েতে মাস।
আর তারপরে আমিও চলে আসলাম হলুদের জন্য রেডি হতে। মা আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে আর আমি পুরো রেডি হয়ে গেছি। আসলে তেমন ক্লিপ নেওয়া হয়নি। আসলে আজকে তেমন কিছু করব না, জাস্ট ছেড়েই রাখবো, সেই জন্য তেমন কোনো হেডেক ছিল না। যাই হোক, আমি রেডি হই আর তোমাদের একটু গল্প শুনে দিদি আর জামাইবাবু লাভ স্টোরি। দিদি আর জামাইবাবুর একদম ছোট্টবেলার প্রেম, 18 বছরের রিলেশন, মানে ভাবা যায় আমরা এখনকার দিনে 18 মাস ভাবতে পারি না, সেই জায়গায় 18টা বছর একসাথে থাকা কম বড় ব্যাপার না। আমি যখন জেনেছিলাম তখন দিদিদের রিলেশনের 8 বছর চলে, তারপরে আরও 10টা বছর পেরিয়ে গেছে আর এখন ফাইনালি দিদিদের বিয়ে। প্রথমে কিন্তু আমার মামা মানতে চায়নি, তারপরে অনেক কষ্টে বাড়ির সবাই বুঝিয়ে তারপরে মানিয়েছে। আর মামার মেনে নেওয়ার কিন্তু দুটো কারণ আছে। প্রথমত 2 বছর আগে আমার মামিমা মারা যায়, তো তখন জামাইবাবু সব কিছুতে ছিল। আর সেকেন্ড যে রিজনটা সেটা হলো আমার মামার বছরখানেক আগে বাইপাস সার্জারি হয়, তো তখন যেভাবে জামাইবাবু পাশে থেকেছে মামা না সেই জিনিসটা খুব মানে মামার মনে লেগেছে। আর এই দুটো বিষয়ের জন্যই মামা কিন্তু অনেকটা নরম হয়ে গেছিলো। আর তারপরে বাড়ির সবাই বুঝিয়েছে, দিদিও বুঝিয়েছে, জামাইবাবুও বুঝিয়েছে, আর ফাইনালি আজকে didir biye. আর আমরা এখন এসেছি ফটোশ্যুট করতে দিদির হলুদের। তো এখানে আমরা অনেকেই এসেছিলাম আর সবাই এখানে খুব মজা করছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসাহাসি করছিলাম। আর দিদি তো ফটোশ্যুট চলছে। আর এখানে দুপুর হয়ে গেছিলো যেহেতু প্রচণ্ড রোদ ছিল। তিথি আবার এখানে কলমির ফুল দেখেছে, ও চলে গেছে কলমির ফুল আনতে, এনে আবার আমার কানে একটা গুঁজে দিয়েছে, আবার নিজের কানেও একটা গুঁজেছে। এইদিকে দিদির ফটোশ্যুট চলছে আর ওইদিকে সবাই জল সাজতে বেরিয়েও গেছে। জানো তো কি করবো বুঝতে পারছিলাম না, তো তাড়াহুড়ো করছিল এখানে খুব ফটোশ্যুট করতে। আর বিয়ে বাড়িতে এসেছি, তাও আবার didir biye, জল সাজতে না গেলে কি হয়। তারপর কিন্তু আমরা খুব তাড়াহুড়ো করে এখান থেকে বেরিয়ে গেছি, আমি, বোন আর ক্যামেরাম্যান যারা ছিল তারা। আর এই দেখো কত মানুষ জল সাজতে বেরিয়েছে। আর আমরা এই বিয়েতে গিয়ে যে কত হেসেছি তার কোনো ইয়াত্তা নেই। মানে জল সাজতে গিয়ে আমরা তো ষাঁড়ের তাড়া খেয়ে বাড়িতে ফিরেছি। যাই হোক, সবাই কিন্তু খুব হাসাহাসি করেছে এই টাইমটাতেও। আর নাচানাচি তো তার সাথে চলছিল। এই যে এই টাইমটার আগে কিন্তু ষাঁড়ে আমাদের তাড়া করছে, সেই জন্য আমরা আবার আগে চলে এসেছিলাম।
আর এইখানে যেহেতু সবাই মায়ের চেনা জানা, তো যারাই দেখছিল তারাই সবাই মায়ের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল। আর তারপরে আমরা চলে এসেছিলাম বাড়িতে। আমরা আর না ঘাটের ওইখানে যাইনি, কারণ পায়ে প্রচণ্ড ব্যথা হয়ে গেছিলো আর শাড়ি পরে হাঁটতেও পারছিলাম না। আর এই যে দিদি শাড়ি চেঞ্জ করে চলেও এসেছে। আর এর পরপরই কিন্তু যারা জল সাজতে গেছিলো তারাও সবাই ফিরে এসেছে। আর এখন দিদিকে স্নান করানো হবে, তো আমরা সবাই চলে এসেছিলাম দিদিকে যেখানে স্নান করানো হবে সেইখানে। আর এখানে এসে অনেক রিচুয়ালস ছিল, সেইগুলো সবাই এবার শুরু করবে।
একটু ওই সাইডে পাশে চলে যাও, পাশে পাশে পাশে।
বালতিটা সরিয়ে দাও না।
এদিকে তাকিও, এদিকে তাকিও। ওইখান যেখানে দাঁড়িয়ে ওখান থেকেই করবে। হ্যাঁ,
ফুলগুলো চিকিয়েছে কেউ?
কি করতে হবে?
সামান্য একটু দাও, হলুদ তো ওকে দেওয়া যাবে না।
ওই ধার দিয়ে তোমার দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
এবার ধান দুব্বো দাও। এই জলটা যেন পড়ে না।
এ ধাক্কা ধাক্কি করে
না, এই জলটা আমি আমি দেখছি।
তোমার দায়িত্ব দেখে রাখো।
বলবে দাঁড়া, ছবিটা নিয়ে নি, ছবি দেখাও, সবাই দেখাও এদিকে, সবাই দিকে ক্যামেরায়।
সব ক্যামেরার দিকে তাকাও, এই ক্যামেরার দিকে তাকাও। অল্প ঢালো, আর দিও না, চুল ভিজে গেল।
স্নান করানো হয়ে গেছে, তারপরে আমরা আবার ভেতরে চলে এসেছিলাম। আর এই যে বৌদি এখানে আলপনা দিচ্ছিল। আর এটা ছিল দিদির বিয়ের ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টটা কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। আসলে সেকেন্ড পার্টটা যদি এখানে অ্যাড করতাম তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। তো আমরা খেতে বসে পড়েছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, বাই।